ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
7.5 মাস পর রাজ্যে গড়ালো লোকালের চাকা। মোট 696টি ট্রেন চালানোর সিদ্ধান্ত। অফিস টাইমে চলবে 85% ট্রেন। ভিড় সামলানোই বড় চ্যালেঞ্জ।
হাওড়া ডিভিশনে 202টি ট্রেন ও খড়গপুর ডিভিশনে 81টি লোকাল ট্রেন চলবে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, 1 থেকে 7 নম্বর প্ল্যাটফর্ম শুধুমাত্র পূর্ব রেল শাখার যাত্রীদের জন্য। দক্ষিণ পূর্ব রেলের যাত্রীরা 13, 14, 15 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাতায়াত করবেন। জল্পনা এবার সরাসরি সংঘাতে। মমতার ছবি ছাড়াই Nandigram দিবসে শুভেন্দুর সভা, পাল্টা হাজরা কাটায় ফিরহাদরা। চ্যালেঞ্জ ছুড়ে একই সময় সভা দিব্যেন্দুর। Nandigram এর সভা থেকে নাম না করে তৃণমূলকে আক্রমণের শুভেন্দু।
ভোটের আগে আসতেন, ভোটের পরেও তো আসতে হবে।
Nandigram এর মাটিতে পাল্টা সভা থেকে নাম না করে জবাব দিল তৃণমূল।
যেদিন Nandigram ভুলে যাব সেদিন মন্ত্রী হিসেবে থাকার অধিকার আমার নেই।
Nandigram দিবসের সভায় মমতার নাম মুখেই আনলেন না শুভেন্দু, জবাব তৃণমূলের।
Nandigram এর আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাকে স্বীকৃতি দেওয়া উচিত।
আমরা কেউ হেলিকপ্টারে করে আসিনি, আমরা প্রত্যেকে সিঁড়ি দিয়ে উঠেছি। সেই সিঁড়িটা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কপ্টার বিতর্কে Nandigram থেকেই ফিরহাদের নিশানায় শুভেন্দু, বিজেপির হাত শক্ত করার চক্রান্তের অভিযোগ। রবীন্দ্রনাথ ভট্টাচার্যের পর কৃষ্ণচন্দ্র সাঁতরা ফের হুগলিতে তৃণমূল বিধায়কের বিদ্রোহ, দলীয় কমিটি গঠনে ক্ষোভ। চুঁচুড়ায় অপহরণ খুনের ঘটনায় এক মাসের মাথায় উদ্ধার মৃত যুবকের খুলি। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যায় হুগলির ভদ্রেশ্বর থানার দিল্লি রোডের ধারে নয়ানজুলি থেকে বিষ্ণুপালের কাটা মাথা উদ্ধার হয়। গত 10ই অক্টোবর অপহৃত হন ওই যুবক। 16 দিন পর উদ্ধার হয় তার প্যাকেট বন্দি দেহাংশ। বোলপুর থানার লকআপে যুবককে পিটিয়ে মারার অভিযোগ, সেই ঘটনায় অভিযুক্ত থানার প্রাক্তন আইসি জামিনের আর্জি খারিজ। অভিযুক্ত অসুস্থ থাকায় ভার্চুয়াল শুনানিতে 7 দিনের জেল হেফাজতের নির্দেশ বোলপুর আদালতের। কোচবিহারের দিনহাটায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল সদস্যার স্বামীকে মারধরের অভিযোগ দলেরই প্রধানের অনুগামীদের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ শাসক শিবিরের, পাল্টা দুর্নীতির অভিযোগে সরব বিজেপি। রেলের জমিতে বসবাসকারী জবরদখলকারীদের মদত দেওয়ার অভিযোগ Alipurduar এ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে, বিভ্রান্তিমূলক প্রচার, রেলের তরফে জারি প্রেস বিজ্ঞপ্তি। জমি হস্তান্তরের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে কটাক্ষ বিজেপির, নিজের অবস্থানে অনড় তৃণমূল বিধায়ক। আদালতের ঘোষিত অপরাধী, তারপরও Bimal Gurung কে পাহাড়ের নেতা হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তৃণমূলকে আক্রমণ মদন তামাংয়ের দল অখিল ভারতীয় গোর্খা লীগের। পাহাড়ের মানুষই নেতা তৈরি করে, পাল্টা দাবি তৃণমূলের।
সোনা পাচারের বিরুদ্ধে অভিযানে বড়সড় সাফল্য দার্জিলিং পুলিশ ও শুল্ক দপ্তরের। অসম থেকে বিহারে পাচার হওয়ার পথে দার্জিলিংয়ে উদ্ধার প্রায় 30 কোটি টাকার সোনা, গ্রেপ্তার 3। করোনায় দৈনিক মৃত্যুতে রাজ্যের শীর্ষে উত্তর 24 পরগনা, একদিনে মৃত্যু 17 জনের, আক্রান্ত 844 জন, মোট আক্রান্ত প্রায় 85,000, মৃত 1714, একদিনে সুস্থ 753 জন, মোট সুস্থ 76,000 ছুঁই ছুঁই। বর্ধমানে ভাতারে ফিল্মি কায়দায় গাড়ি ছিনতাই, বন্দুক দেখিয়ে হাত মুখ বেঁধে গাড়ি নিয়ে চম্পট। ঘটনা দুদিন পর কলকাতা থেকে গ্রেফতার এক চক্রের নেপথ্যে কারা খতিয়ে দেখছে পুলিশ। বছর খানেক আগে লোকপ্রসার প্রকল্পে আবেদন, তার মাস ছয়েক পরই সরকারি বিজ্ঞাপনের ছবি লোকশিল্পীর, অথচ বছর ঘুরলেও মিলল না ভাতা। তৃণমূল করলে শিল্পী না হওয়া সত্ত্বেও একই পরিবারে 2 থেকে 3 জন পাচ্ছেন ভাতা। চাঞ্চল্যকর অভিযোগ পুরুলিয়া লোকশিল্পীর।